ফেনীর ইতিহাসে সবচেয়ে ভয়াবহ বন্যায় বিধ্বস্ত পুরো জনপদ। জেলায় ১৬ লাখ মানুষের মধ্যে সাড়ে ১১ লাখ মানুষই বন্যায় আক্রান্ত। এই মুহূর্তে শুকনো খাবারের চেয়ে স্যানিটারি ন্যাপকিন, রান্না করা খাবার এবং ঔষধ সবচেয়ে প্রয়োজন এই অঞ্চলে। ফেনী থেকে কাউসার হামিদ শিকদারের পাঠানো তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
প্রলয়ঙ্কারী বন্যায় বিধ্বস্ত জনপদ এখন। অনেক এলাকায় পানি কমতে শুরু করায় দৃশ্যমান হচ্ছে ক্ষতচিহ্ন। খাদ্য, নিরাপদ পানির সংকট ও বিদ্যুৎ সংযোগ না থাকায় বানবাসী মানুষের ভোগান্তি কমেনি। কোথাও ভেঙে গেছে রাস্তাঘাট, ভেঙে গেছে মানুষের ঘরবাড়ি, তলিয়ে গেছে মাছ ও ফসল।
আমাদের বাড়ি ঘর বলতে কিছুই নেই বেচা, সবকিছু বিলীন করে নিয়েছে। ক্ষেত খামার, গরু গোতান, মরকাশ কিছুই বাঁচাতে পারে।
ঘরটি পানির স্রোতে চলে গেছে। এখন আপাতত আমরা থাকার জন্য একটা সার্ভা ঘর দিছি। আমরা সরকারের কাছে আবেদন, আমাদের থাকার জন্য একটা ব্যবস্থা করে দেয়।
তিনবার পর্যন্ত বন্যা নিচে গই। আমরা এখন সরকারের কিছু সাহায্য করলে আমরা থাকতাম পারি, ঘর কিছু নাই।
এক ঘরের মধ্যে ৩০-৩৫ জন আছিলাম, এভাবে বসবাস করিয়ে সবকিছু লই গেছে আমাদের দলে।
আমাদের কোনো বাড়িঘর কিছু নেই, এই 10টা পরিবারের একটা ঘর নেই।
আমরা বাংলার মুখে আমরা কোনো বেশি দূরই না, আমরা কত যে কষ্ট পাই এর জীবনের লই।
দেশের বিভিন্ন এলাকা থেকে কয়েক হাজার স্বেচ্ছাসেবক ত্রাণ নিয়ে এলেও সেসব সুষম বন্টন নিয়েও রয়েছে অভিযোগ ও অসন্তোষ। প্রশাসনের সমন্বয়হীনতা নিয়েও রয়েছে ক্ষোভ।
যে কোনো সরকার আইয়ুক, সামনে ভবিষ্যতে শুধু আমাদের বেড়িবাঁধটা ভালো করে মজবুত করে বাঁধি দেওয়া বেশি দরকার, না হলে ভবিষ্যতে আমাদের মরণ।
আমরা ত্রাণ চাই না, আমাদের বেড়িবাঁধটা যেন অনুগ্রহ করে যেন একটু মেরামত হয়, আমরা যেন চলাফেরা করতে পারি।
দ্রুত এই বেড়িবাঁধের স্থানগুলো আপাতত মেরামত না করবে ততক্ষণ পর্যন্ত এটা মানুষের কিন্তু জানমালের কোনো নিরাপত্তা নাই।
এখানকার বাসিন্দাদের দাবি স্থায়ী বেড়িবাঁধের।
কিছু ঠিকানা পেয়েছি, কিছু ঠিকানা পাইনি। তাদের পরিবারের জন্য আমরা সহযোগিতা করবো এবং ক্ষয়ক্ষতি হচ্ছে সেটা নিরূপণ হচ্ছে, সেই অনুযায়ী ডিপার্টমেন্টগুলো কাজ করতেছে।
ফেনীতে সশস্ত্র বাহিনী, বিজিবি, কোস্টগার্ড, র্যাব এবং ছাত্র জনতার চেষ্টায় উদ্ধার এবং খাদ্য সহায়তা কার্যক্রম চলমান রয়েছে। দুর্গম এলাকায় এখনও হেলিকপ্টার করে পাঠানো হচ্ছে খাবার। Mishu Howlader, Channel S News desk.
দর্শক, ফেনী থেকে এখন যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী কাউসার আহমেদ শিকদার। আমরা তার কাছ থেকে জেনে নিব ফেনীর সর্বশেষ পরিস্থিতি। কাউসার, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
জি, শুনতে পাচ্ছি সুমি।
কাউসার, ফেনীর বন্যার সার্বিক পরিস্থিতি কি?
সুমি, আপনি জানেন ফেনীতে বন্যায় কিন্তু ভয়াবহ আকার ধারণ করেছিল। বন্যার পানি নামতে শুরু করার পর থেকে কিন্তু ফুটে উঠেছে ক্ষয়ক্ষতির চিত্র। আমি এখন যে জায়গাটিতে আছি, এই জায়গাটি ফেনীর ফুলগাজী উপজেলার জগৎপুরের নামক একটি জায়গা। এটি হচ্ছে পরশুরাম থেকে ফেনী যাওয়ার আঞ্চলিক মহাসড়ক। এই সড়কের অবস্থা খুবই নাজুক। এই সড়কটিও কিন্তু বন্যার পানিতে ভেসে চলে গিয়েছে প্রায় ৮ থেকে ১০টি জায়গায়। এখানের যে সড়কটির ভেসে যাওয়ার কারণে কিন্তু এখানকার মানুষরা যোগাযোগ ব্যবস্থা খুবই বাজে হয়ে পড়েছে। এখান থেকে কিন্তু যদি ফেনী যেতে হয় ৮ থেকে ৯টি গাড়ি বদল করে কিন্তু অনেক জায়গায় হেঁটে কিন্তু তাদেরকে যেতে হয়। এমন চিত্র কিন্তু শুধু ফুলগাজী উপজেলা নয়, এটি কিন্তু ফেনী জেলার ৩ উপজেলায় কিন্তু খুব বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। সেটি হচ্ছে ছাগলনাইয়া এবং ফুলগাজী এবং পরশুরাম। এই ৩ উপজেলাতে কিন্তু পানিতে কিন্তু ভেসে গিয়েছে সড়ক, ঘর বাড়ি, ফসলি জমিন এবং ফসলি জমিনের যে শাক সবজি রয়েছে এগুলো এবং মাছের ঘের এবং যে গবাদি পশু রয়েছে এগুলো। এখানকার যে ক্ষতিপূরণের কথা কিন্তু বলে শেষ করা যাবে না। এখানে ক্ষতিপূরণের আকার কতটুকু আকারে গিয়ে দাঁড়ায় সেটি আসলে বলতে পারছেন না কেউ। এখানকার যে সকল বনবাসী মানুষ রয়েছে তারা কিন্তু সরকারের কাছে যে অবকাঠামোগুলো রয়েছে এগুলো যেন খুব দ্রুত মেরামত করে যেন মানুষ চলাচলের ব্যবস্থা করে এবং যারা ক্ষতিগ্রস্ত তাদের পাশে যেন সরকার আর্থিক সহযোগিতা দাঁড়ায়, যাদের ঘরবাড়ি চলে গেছে তাদের ঘরবাড়ি যেন পুনরায় নির্মাণ করে দেওয়ার জন্য যেন সহযোগিতা করে, এমনটাই প্রত্যাশা এখানকার মানুষের। এই ছিল ফেনীর বন্যার পানি নামার পর ক্ষয়ক্ষতি নিয়ে সর্বশেষ আমার কাছে। সুমি।